চলেন আজকে তওবা করি যদি বাঁচতে চাই। রাজি তওবা করতে? কে কে রাজি? পাক্কা মনের থিকা? হ্যাঁ সত্য? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান। প্রথম পুরস্কার হলো ঘোষণা হবে ইরজিউ মগফুর আল্লাহ, যাও তোমার গুনাহ মাফ। কত করলাম এটা দেখবে না, মাফ করবে, এটাই সত্য। দ্বিতীয় পুরস্কার হলো বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গা নেকি দ্বারা পরিপূর্ণ হবে। তৃতীয় পুরস্কার হলো ইয়াদকুরুল্লাহ ফিমান ইনদা, প্রত্যেকের নাম নিয়ে আল্লাহ ফেরেশতাদের সামনে আলোচনা করবে। চতুর্থ পুরস্কার হলো যার আলোচনা আল্লাহ একবার করেন তাকে কখনো শাস্তি দিবেন না। বিদায় মনে রাখা কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, আর পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখতে হবে। আওয়াজ করলে চলবে না, ডাইনে না, বামে না, আগে না, পিছে না, তাইলে কিন্তু পুরস্কার ছাড়া উঠে যাব, কোনো কাজে দিবে না। ভালো মতে বুঝি আল্লাহর হুকুম। আমরা মুসলমান কিন্তু ইসলামের ছাপ নাই। মুসলমান কিন্তু ইসলামের ছাপ নাই। আমি চিনি বহুতকে, বহুতের লোকে বিদেশে দেখা হয়, জিজ্ঞাসা করতে হয় প্রথমে যে তুমি কি মুসলমান? তো বলে মুসলমান। বাড়ি জিজ্ঞাসা করলে বাংলাদেশ, কোন জায়গায় থাকেন, ডাটা নেওয়ার পরে আসল খোল বাহির হয়ে আসে, পরিচয় বাহির হয়ে আসে, উনি বাংলাদেশের এরকম ব্যক্তিত্ব। চিনি আমি, ডর্জন না সিরিয়ালে নাম বলতে পারবো যাদের সাথে দেখা হয় বিদেশে। কিন্তু অপরিচিত বাইবা জিজ্ঞাসা করি আপনি মুসলমান? পোশাক তো বলে না মুসলমান, চেহারা তো বলে না মুসলমান। আমরা মুসলমান দাবি করি কিন্তু ইসলামের কি নাই ছাপ। যদি থাকতো তো নেটে দেখা চুল কাটে কেন? জিজ্ঞাসা করেন, এক যুবকও নেটে ছাড়া ডিজাইন চয়েস করে না। সারা রাত বইরা ডিজাইন দেখে যখন মাথাটা আউলায়া যায় তখন একটা ডিজাইনকে চয়েস করে তারপরে সেলুনে নেওয়া যায়। সেলুনারা দেখা মনে মনে একটা মুস্কি হাসি দেয়, মুরগি আয়া পড়ছে, তারপরে ডুব গিলা বলে পাঁচশো টাকা। জিজ্ঞাসা করেন হাসানের জন্য না হাসো না, ভাবো ভাবো কাজে দিবে, নাইলে তোমার কানে এখনো ধ্বনি দিতেছে আল্লাহ। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, যুবক বেশি তাফালিং করো না। তাফালিং বোঝো? ডাকায়া শব্দ বোঝো তো? তাফালিং কি? দূর।
বেশি ফুর্তি করো না, এলাকা ফাটায় না যুবকরা। দেখবেন দুই তিন দোস্ত মিলা একরকম, একা হাঁটলে আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, আর পিছে কেউ থাকলে তো কোনো কথাই নাই, ফুল চার্জ। আওয়াজ না আওয়াজ না, ভাবো আল্লাহ ডেলি কানে ধ্বনি দিতেছে। তোমাদের লালমাইয়ার কত বড়, এর চেয়ে বড় জায়গা আমার চোখে দেখা আছে, যেখানে ঈসা আলাইহিস সালাম দাঁড়ায় জিজ্ঞাসা করছিল তোমাদেরকে সমূলে ধ্বংস করলেন কিভাবে? কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, সমূলে কেমনে মাটির সাথে মিশাইলেন? তো নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। হতে পারে সারা রাত্র নেট দেখতে দেখতে ঘুমায় যাবা, সকালে উঠা দেখবা আরেক জায়গায়। এই জন্য আল্লাহ ধ্বনি দেয়, ভালো মতে শোনো, কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিলাম, তোকেও শোয়ায় দিতে পারি। সাবধান, আমাদেরকেও বলে লা তাফরাহ বিদুনিয়া ইকা, সামান্য দুনিয়ার কিছু পায়া, চড়াই পাখি আর কত বড়, আর এটা রানলে জোল হইব কত, মনে হয় বোঝেন নাই। চড়াই পাখি বিশ কেজি ওজন না, কতটুকু ওজন? আধা ছটা ওজন না। ও রানলে আর জোল হইব, পাক করলে আর জোল হইব কতটুকু? বাংলাদেশ আর কত বড়, কতটুকু বড় বাংলাদেশ? মানচিত্রে তো দেখা যায় না চশমা ছাড়া, জুম করে দেখতে হয়। ওই দেশের সামান্য পথ পাইলেই দেখি আর জমিনে হাঁটে না, তাও ইউনিয়ন পরিষদের পথ। দেশটাই কতটুক, ওর জিলাই কত, বিভাগই কতটুক, আর জিলাই কতটুক, থানাই কতটুক, আর ইউনিয়নই কতটুক। পিঁপড়ার সমান তো বড় না, তারপরেও তো জমিনে হাঁটে না, মাঝে মাঝে দেখি তো। আল্লাহ বলে বেশি লা তাফরাহ, বেশি ফুর্তিতে মাতাল হয়েও না। ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আজকে সূর্য বলতে বলতে লালমাইতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে লালমার মানুষ কাল সকালে কেউ আমাকে উঠতে দেখবে না। এটাই বলে আল্লাহ, বেশি খুশি হইও না বাবা, আমার কাছে চলে আসতে হবে। অস্তিত্ব কে দিছে? জমিন ফাটায় চলতেছি, হাঁটতে হাঁটতে গেলে দেখা যায় জমিন ফাটায় চলতেছে, অস্তিত্ব কে দিছে? এই জন্যই তো আল্লাহ বলে আমা কুন্তা মা আম্মাহিনা, মনে পড়ে না এক ফোঁটা পানির বীর্য ছিলে। ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটাকে তৈরি করলো। ওমান কাসা আলাইহি লাহমা, সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো। আমা কুন্তা সগীরা, একটু কি মনে পড়ে না তুমি ছোট ছিলা? আমা কুন্তা যাইফা, দুর্বল ছিলা। আমা কুন্তা জাহিলা, তুমি অজ্ঞ ছিলা। আমা কুন্তা মিসকিনা, মার পেটের থেকে যখন আসছিলে তো তোমার মতো নিশ্চয় কেউ ছিল না, তোমাকে সাজাইল কে?
আরে কে সাজাইছে? আল্লাহর বলে মনে পড়ে না একটুও? আজকে তোকে চিৎকার দিতে হয় পিছন থেকে আইসা, মা গাররাকা বিরব্বিকাল কারীম, আল্লাহর মতো দয়ালু সত্তার থেকে তোকে বিমুখ কে করলো? আল্লাহর চেয়ে বড় দাত, আল্লাহর আল্লাহর মতো বড় দাতার থেকে তোকে বিমুখ কে করলো? সব তো আল্লাহই দিল। চব্বিশ ঘন্টা অক্সিজেন কে দেয়? কয় লিটার? পাঁচশো পঞ্চাশ লিটার নেই ডেলি। বৈশা আছেন না এখানে, কিডনি ডায়ালিসিস হইতেছে। প্রজেক্ট লাগাইলে বোঝা যেত ডায়ালিসিসের প্রজেক্ট কত বড়। জান না কুমিল্লায় আছে ডায়ালিসিস সেন্টার, থাকলে আছে ওইখানে। মেশিনটা কত বড় ডায়ালিসিসের, একবার করতে কতবার লাগে, কত সময় লাগে, একবার করতে গেলে কয় টাকা খরচ হয়। আল্লাহ ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে। এখনো ডায়ালিসিস হইতেছে কুদরত দিয়ে, আমি বয়ান করতেছি কিডনি ডায়ালিসিস হইতেছে, ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস হয়। পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। আমি শেষ জায়গায় চলে আসছি, আওয়াজে বোঝা যেতেছে বক্তা আসতেছে, এই জন্য শেষ জায়গায় চলে আসছি আমি। আর লম্বা করব না, যেটা বুঝাইতে চাইতেছি যেটা বুঝাইতে চাইতেছি এই জন্যই আল্লাহ আওয়াজ দেয়। আমার চেয়ে বড় দাতা কে আছে বল? সারা দিন গুনাহ করি, আল্লাহ বলে আস্তুরু কাওয়ালাও তাকশানি, সারা দিন তুই গুনাহ করস আর আমি সারা দিন লুকোচুরি খেলি। ও যুবক একটু ভাবো না, দুই বন্ধু তিন বন্ধু বৈশা বৈশা দেখতে থাকো, আর একজনে খোঁচা দিয়া বলছে দেখছো জিনিসটা কিরম, আর তুমি তো জোশে চলে আসছো, জোশ মিটাও কি দিয়ে আমি এটা জানি। মোবাইলের ভিতরে হাত ঢুকান যায় না, মেয়েটা নাচে কোথায় এটাও জানা যায় না, তো মোবাইলে টাচ করে মজা লইতেছে। এটা যদি তোমার মা দেখতো তাহলে জুতা দিয়া বেড়াইতো, এটা যদি তোমার বাবা দেখতো তো জুতা দিয়া বেড়াইতো, বলতো তোর জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি, তোর মতো অপদার্থের জন্য আমি প্রবাসে জীবন কাটাইতেছি। এটা তো প্রবাসী এলাকা, বেশিরভাগ লোক প্রবাসে থাকে। প্রবাস চিনি আমি, প্রবাস কি জিনিস। আমার চেয়ে বেশি প্রবাসীদের দুঃখ কেউ বোঝে না, কেননা বৎসরে ছয় মাসই তো বাইরে থাকি, প্রবাসীদেরকে দেখতে থাকি আর ওদের চোখের পানি সইতে থাকি। যুবক, তোমার জন্য তোমার বাবা প্রবাসে থাকে, আর তুমি এইখানে মোবাইলে টাচ করে চুমা দাও। তোমাকে তিন তিনবার নির্বাচিত করলো আল্লাহ, মানুষ হিসাবে কে নির্বাচিত করছে? মুসলমানের ঘরে কে? উম্মতে মুহাম্মদী কে বানাইলো? তুমি জানো উম্মতে মুহাম্মদী কি জিনিস? উম্মতে মুহাম্মদী যদি বড় কিছু না হইতো তাইলে দানিয়াল আলাইহিস সালাম কেন আড়াই হাজার বৎসর অপেক্ষা করত? উম্মতে মুহাম্মদী যদি মর্যাদাশীল না হইতো তাইলে নবী দানিয়াল আলাইহিস সালাম আড়াই হাজার বৎসর কেন অপেক্ষা করত? উনি তো মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, মৃত্যুর পরে আড়াই হাজার বৎসর অপেক্ষা করতেছেন।
কত বৎসর? আর এদিকে দেখেন কত বৎসর। উনি শুধু এই উম্মতের হাতের ছোঁয়ার জন্য অপেক্ষা করছেন, ছোঁয়া। উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ উম্মতে মুহাম্মদী আসার পরে আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যেদিন আসবে ওদের হাতের ছোঁয়ায় আমাকে কাফন পরায়া যেন দাফন করা হয়। আল্লাহ তো ওনার দোয়া কবুল করছিলেন, সাহাবায়ে কেরাম তো ওনাকে কাফন পরায়া দাফন করছেন। আড়াই হাজার বছর কেন অপেক্ষা করবে? আজকে দুরবস্থার কারণের জায়গায় আমি চলে আসছি কেন? একটু ভাবো, চলে যেতে হবে, চেহারা দেখাইতে হবে আল্লাহকে, বাঁচার কোনো সুযোগ নাই। পরিচয়, দুনিয়ার পদবি, কাঠ, কিচ্ছু চলবে না। তাইলে ওইটাই সত্য, আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না। আপনি চিনেন না আবু তালেবকে? দুনিয়ার লিডাররা চিনে না আবু তালেব কোন লিডার, যাকে দেখলে পারস্যের সম্রাট চেরছেরা দাঁড়ায় যেত, যাকে দেখলে রুমের সম্রাট সেলুট দিত, যার দিকে আঙ্গুল উঠাইলে পাঞ্জার থেকে অটোমেটিক পৃথক হয়ে যেত। আবু তালেব পাঁচ বৎসর বাতিজার জন্য অবরুদ্ধ জীবন কাটাইছেন। দুনিয়া কোনো সন্তান জন্ম দেয় না আবু তালেবকে অবরুদ্ধ করবে। আবু তালেবের ইতিহাস পড়ে নাই কেউ, এই জন্য চিনে না আবু তালেবকে। দুনিয়ার দিক দিয়ে দেখাইতেছি, এই জন্য হাদিস দিয়া দেখাইতেছি। আল্লাহর রসুল যতক্ষণ আবু তালেবের রূহ যতক্ষণ পর্যন্ত কণ্ঠ নালীকে ক্রস না করছে, এই মুহূর্ত পর্যন্ত মক্কার কোন সর্দার কাফের, আরব ভূখণ্ডের কোনো ব্যক্তির সাহস হয় নাই মোহাম্মদুর রাসূলুল্লাহকে ছোট একটা পাথর দিয়া কষ্ট দিবে, গায়ে পাথর নিক্ষেপ করবে। এই সাহস কারো ভিতরে ছিল না। সবাই জানতো আবু তালেব ইট পাথরের জবাব ইট দিয়া দিবে না। আবু তালেব তালাশ করবে কোন পাহাড় থেকে আসলো, এটার উৎপত্তি কোথায়, কোন জায়গায় এই পাথর তৈরি হলো, ওই জায়গা সহ উঠাও, তারপরে মারো ওর মাথার উপরে। আমার বাতিজাকে কষ্ট। চৌচল্লিশ বৎসর দশ দিন পালছেন। কয়দিন? ছয় মাস, ছয় বৎসর ছয় মাস বয়সের থেকে নিয়া যেদিন আল্লাহ রসুলের বয়স পঞ্চাশ বৎসর ছয় মাস দশ দিন, ওই দিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিছেন। আপনি চিনেন না আবু তালেব? আপনি চিনেন না মোহাম্মদী কাঠ কি? ওই রসুল দুই হাতে চাচাকে কবরে নামায় রাখছেন। শেষ চেষ্টা করছেন আমি কবরে নামাই, কেননা আমার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন সুতা পোড়াইতে পারে না। প্রমাণ আছে দুনিয়ায়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া তারপরে হাত মুছছিলেন, জীবনভর আগুন একটা সুতো পোড়াইতে পারে নাই। উনি যায়, উনি দস্তরখান পরিষ্কার করতেন, আগুন দিয়া নিক্ষেপ করতেন, আগুন ময়লাকে ছাই বানায় দিত, উনি বাহির করে ছাড়া দিতেন, ফকফকে হয়ে যেত। এটাই ওনার নিয়ম ছিলেন, একটা সুতা জ্বালাইতে পারে নাই। ওই হাত কবরে নামাইছে।
যেই পুটের ছোঁয়া পায়া খেজুর গাছ ধন্য হয়েছে, মেম্বারে পাও দিতে দেরি, খেজুর গাছ চিৎকার দিতে দেরি করে নাই। পুরা মসজিদে নববী জুমার দিন সবাই শুনছে খেজুর গাছের কান্না, বুখারীতে লেখা আছে। ওই রসুল নিজের হাতে নামাইছে। নাই, দুনিয়াতে একটাই কাঠ বানাইছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ। কোরআন এটাই বলে, নাইলে আল্লাহ কেন ঘোষণা দিবে ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম সুম্মা জাউকা ওয়াস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআন ঘোষণা দিতেছে, বন্ধু উম্মত গুনাহ করবে পরোয়া নাই, আপনার কাছে আসলো আর আমার কাছে মাপ চাইলো, আপনি যদি পক্ষে হন তো আমি সব গুনাহ মাফ করে দিব, আমার পরোয়া হবে না কত করলো। আপনি রসুল চিনেন না। বিদায় ভালো মতে দুরবস্থা বোঝেন, নাইলে ফিরার সুযোগ হবে না। মায়ের কিন্তু রেডি হয়ে গেছে, স্লোগান চলতেছে, বাঁচার কোনো রাস্তা নাই। বাঁচবেন তো বাঁচবেন কাদেরকে দিয়া? বইলা দিমু মিডিয়ায় আছে, কাদেরকে দিয়া? যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার কইরা নিজেদের বেগমপাড়া বানাইছে, ওদের হাতে আপনি বেঁচে যাবেন? ওদের হাত দিয়ে আপনি বাঁচবেন? হ্যাঁ, সবার গায়েই তো দাগ আছে, কার গায়ে দাগ নাই? হ্যাঁ, দাগ নাই তো নাই, ওইটা আসবে ইমাম মেহেদী আলাইহিস সালাম, ওনার গায়ে কোনো দাগ নাই। এর আগে যা আসবে সবই দাগালা আসবে। কি কি দাগালা, এদের হাতে বেঁচে যাবেন? আপনি মিলায়া দেখেন, বাঁচবেন না। এই জন্য বলতেছিলাম দুরবস্থার প্রথম কারণ মুসলমান দাবি করি ইসলামের ছাপ নাই। কোরআন দিছে সারা বৎসরে একবার একটা চুমা নাই। বলুক এইখানে কত লোক এইখানে আছে, বলুক যে ডেলি কোরআন পড়া বাদ দিলাম, কোরআনটাকে দিয়ে একটা চুমা দেয়, চুমা একটা চুমা দেয় উঠায়া মোহাব্বতে। কিন্তু কোরআন আছে সবার ঘরে নাই? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? সারা বৎসরে আপনি কোরআন একটা চুমা দেন না। কোরআন কি জিনিস জানেন? এই জিনিস তো খুলছে আমার উপরে তুর পাহাড় দেখতে যায়, না গেলে মনে হয় আমিও অন্ধকারে থাকতাম। তুর পাহাড় দেখতে গেছি, তখন মনে উঠছে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ। কেন? আল্লাহর সাথে কথা বলে। কার সাথে? মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ কেন? আর আল্লাহ আমাদের সাথে কথা বলে, বলবেন, বলেন, বিদায় দিছিলেন কালামুল্লাহ। আপনি মনে হয় সম্পর্কটা বোঝেন নাই।
মুসা আলাইহিস সালাম কথা বলে বিদায় কালিমুল্লাহ, আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় দিছিল কালামুল্লাহ। ওইটা আপনি ঘরে রাইখা সারা বছরে একবার চুমা দেন না। বলুক এখানে কয়জনে দেয় ডেলি চুমা? কয় যুবক বৎসরে একবার কোরআন নিয়ে চুমা দেয় বলুক? এরা তো ফুল দেয় না, হোটেলে বসে খাওয়ায়, পার্সেল দেয়, সেমরির পায়ে ধরে, তারপরও তুই আমাকে লেখা দে I dot dot you. আজ পর্যন্ত তো লেখা দেয় না, নিরানব্বই পার্সেন্টই তো এখানে শেখ খাওয়া। একটা হাত উঠায় বলতে পারবো যে আমি শেখ খাই নাই? বলুক দেখি, এত বড় বুকে সাহস থাকলে গাড়ি আটকায় দিবা, দাও। সত্য বলতেছি, শেখ খাওয়া তো সব। আমাদের দেশে শিক্ষিত মানুষ ভাবে ওরাই আপডেট, আমরা কিছু বুঝি না। ঢাকায়রা ঢাকার বাইরের সবাইরে বাঙ্গাল বলে। আমাদের সমাজের শিক্ষিত লোক আমাদেরকে হুজুরদেরকে মনে করে বাঙ্গাল, তারা কিচ্ছু বোঝে না। তো যেটা বুঝাইতেছিলাম, তুমি তো থার্টি ফার্স্ট নাইট উদযাপন করো, ওদের চেয়ে একশো কোটি গুণ বেশি। লালমাইতে ফাটে না? হ্যাঁ, লালমাইতে হয় না উদযাপন? বাংলাদেশের কোন শহরে হয় না, কোন গ্রামে হয় না? যত টাকা খরচ হয় থার্টি ফার্স্ট নাইটের রাত্রে শুধু আতশবাজিতে, ওই টাকা যদি জমা করা হয় বাংলাদেশের ছোটখাটো একটা জেলাকে ধনী বানানো যায়, ধনী ধনী বানানো যায়। যত টাকা থার্টি ফার্স্ট নাইটে শুধু আতশবাজি, তারপরও তোমার উপরে পাঞ্জা কেন? তোমারে চুষা খাইতে চাই কেন? তো যেটা বুঝাইতেছিলাম, কোরআন দিছে এক বৎসরে একবার চুমা দেয় না, নিজের ঘর নামায়া দিছে, বাজার ভরা, মসজিদ খালি, জুমার দিন তাও টোয়েন্টি পার্সেন্ট আসে না, হান্ড্রেড তো দূরের কথা। আমি তো বলতেছিলাম এই উম্মত যদি এক মাস আবাদত করতো, এক মাস শুধু এক মাস নামাজ পড়তো পুরা রমজান হান্ড্রেড পার্সেন্ট, আর এগারো মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কেন পড়িস না, তো আমাদের কাছে জবাব ছিল বুক খুলায়া জবাব, এক মাস সত্তর মাস ছিল, এক বৎসরে বারো মাস, সত্তরের থেকে বারো বাদ দিয়া দেন, তারপরও তো আমি আটান্ন মাসের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এই যুক্তি আল্লাহকে দিতে পারতাম। এক মাসও তো পড়ে না, বলুক পড়ে কিনা, এক মাসও তো নামাজ পড়ে না হান্ড্রেড পার্সেন্ট। রমজানও তো ফিফটি পার্সেন্ট নামাজ পড়ে না, ঊর্ধ্বে থার্টি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। গড় নামায়া দিছে গড়।
আল্লাহর ঘর খালি আর আপনি থাকবেন অট্টালিকায়, ইম্পসিবল। এটাই আল্লাহ লেখা দিছে এক জায়গায়, তোরে বানাইতে দিমু থাকতে দিমু না। কত মানুষের অট্টালিকা পড়ে আছে, ওই জঙ্গলে জঙ্গলে ঘুরতেছে, এই দুই এই রাত এই বন্ধুর বাড়ি, ওই রাত ওই বন্ধুর বাড়ি, যায়া দেখে বাথরুমও ঠিক মতো নাই, কিন্তু আর বাথরুমই এক কোটি টাকা খরচ করছে। বাথরুম না করতে মনে চাইলেও খাড়ায় খাড়ায় করে ওইখানে, কেননা পেটেরটা বাইর করতেই তো, নাইলে খাইব কোত্থেকে? কিতাবে লেখা আছে, বানাবি তোরে থাকতে দিমু না, কামাবি তোকে খাইতে দিমু না, জমাবি তোকে ভোগ করতে দিমু না। চলে যেতে হবে কিন্তু কালকে। এটা আল্লাহর সাজানো। এই জন্যই তো বলছেন, আমা আতাই তো কাইনা নে তান্দুর বিহা, চক্ষু কি আমি দেই নাই তুই দেখিস? আমা আতাই তো কাউদুনা নে তাসমাউ বিহা, কান কি আমি দেই নাই তুই শুনিস? আমা আতাই তো কালিসানান তান্তে কবি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে বলিস? ফাইলাইন, কই চললি, কই চললি? ভাবছিস আমরা উদাসীন? হ্যাঁ, আল্লাহ, কোরআন এটাই বলে, মিরসাদ। আল্লাহ বলে আমরা উৎপাইতা আছি, উৎপাইতা। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, আমরা উৎপাইতা আছি। সময় আসতে দেরি, তোমাকে উঠাইতে দেরি করবো না। চতুর্থ বইলা শেষ করতেছি। চতুর্থ হইল তোমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিলাম, এর আদর্শ কতটুকু? যেই রসুল দিয়ে এত উচ্চ মর্যাদায় বানা উঠাইলাম। একটা শোনাবো, একটা শুনে শেষ করি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর আমার চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসা। প্রমাণ দেই তারপরে সুবহানাল্লাহ। আমি একটা ভুল করছি, জান্নাত থেকে বাহির করে দিতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, এখন হয়ে গেছে এক ভাগ, তিন ভাগের এক ভাগ অতিবাহিত। ডাইকা ডাইকা গুনাহ মাফ করবেন, আবার জান্নাতও হাতে উঠায়া দিয়া দিবেন। ওলামারে জিজ্ঞাসা করেন, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হলে আল্লাহ প্রথম আকাশে আয়া ডাকে কি ডাকে না? হাল মিম মুস্তাগফির, বুখারীতে আছে, হাল মিম মুস্তাগফির ফাগফির আলা। বিদায় চলেন আজকে তওবা করি যদি বাঁচতে চাই। রাজি তওবা করতে? কে কে রাজি? পাক্কা মনের থিকা? হ্যাঁ সত্য? তাহলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান।